জয় মা তারা। মা, বড় মা, মা গো, তুমি তোমার আশীর্বাদী হাত সবসময় আমার মাথার ওপর এইভাবে রেখো। তুমি থাকলে আমি সব কিছু করতে পারি। তুমি আমার পাশে থাকলে যত কষ্ট, ঝড় ঝাপটা, বিপদ আপদ যাই আসুক না কেন, আমি সব পার করে দিতে পারি, যদি তুমি আমার পাশে থাকো। আর এই দিকে দেখো, মা মেয়ে সকাল সকাল স্নান ধ্যান সেরে রেডি হয়ে গেছি। আমরা না, রুমে যারা ছিল সবাই রেডি হয়ে গেছে, শুধু ওর বাবা বাদ দিয়ে। ওর বাবা সবার লাস্টে স্নান করতে গেছে, এখনও স্নান করে আসেনি। আর এদিকে দেখো বৌদিও রেডি হয়ে গেছে, পুচকুগুলো রেডি হয়ে গেছে, দাদাও রেডি হয়ে গেছে। বৌদির আমি দুজনে মিলে নিয়ে এসেছিলাম শাড়ি, শাড়ি পরবো বলে, কিন্তু শাড়ি আর পরে ওঠা হলো না। কারণ কি বলো, বৌদি বললো বাচ্চা কাচ্চা নিয়ে আমি শাড়ি পরে ক্যারি করতে পারবো না। আর আমি বললাম আমার মেয়ে বড় হয়ে গেছে, তবু আমি শাড়ি পরবো না, কারণ কোথাও যাওয়ার আগে আমরা কিন্তু রেডি হয়ে যাই যে এটা পরবো। আর এবার হুট করে চলে এসেছি, কোনো রেডি হয়নি, কোনো প্রিপেয়ার ছিল না, তো মনটাও সেরকম ভালো লাগছিল না, খচখচ করছিল। যে কারণে আমি বললাম না থাক, আমিও শাড়ি পরবো না, চলো দুজনেই চুড়িদার পরে চলে যাই, যাবো তো মায়ের কাছে, মায়ের মেয়ে হয়ে, তো ওখানে শাড়ি পরলেই বা কি, চুড়িদার পরলেই বা কি। যাই হোক, পাগল মায়ের পাগল মেয়ে, অসুবিধার কী আছে? আমি এতবার মায়ের কাছে এসেছি, কোনো বছর বোধহয় আমাকে এরকম পাগলের মতন লাগেনি, এবার যা পাগলের মতন আমাকে লাগছিল, কি আর করা যাবে। আর এইদিকে মাম্মামের বায়না, মাথায় ঝুড়ি নেবে, ওর বাবার কাছে ছিল, তো ও মাথায় নিয়েছে। তারপর বলছে একটু ছবি তুলে দাও, একটু ভিডিও করে দাও। আমি বললাম ঠিক আছে চলো একটু ভিডিও করা যাক। ও কত খুশি দেখো আজকে। ওরা তো বাচ্চা কাচ্চা, ওরা ঘুরতে যাওয়ার নাম শুনলে ওরা খুশি, ওদের তো সেরকম কোনো ব্যাপার নেই। আর আমার মনের ভেতর কেমন যেন একটা লাগছিল, মায়ের কাছে যাচ্ছি, এবার শাড়ি পরে পুজো দিইনি, বাঙালির পুজো মানেই শাড়ি পরা। আমি কোনো বছর চুড়িদার পরে পুজো দিইনি, এই প্রথমবার তারাপীঠে গিয়ে পুজো দেবো, তা আবার চুড়িদার পরে, এতটা খারাপ লাগছিল ভেতর থেকে। তারপরে মনে হলো পুজো দিতেই তো গেছি, যাবো তো মায়ের কাছে, মাকে দেখার জন্য, মাকে ছোঁয়ার জন্য, তার জন্য শাড়ি পরার কী দরকার, চুড়িদার পরেই হবে, মন থেকে মাকে ডাকলেই হবে। ওইটা ভেবেই মনটাকে সান্ত্বনা দিচ্ছিলাম। আর এইদিকে দাদা বলছিল যে পুচকুটার মাথায় ওইটা দেবে, ঝুড়িটা, ওই ডালিটা, তো একটু ছবি তুলে দে। ও আর তাকাচ্ছিল না, একদমই তাকাচ্ছিল না, এত জোরাজোরি করছে সবাই, একদম তাকাচ্ছে না, মাথা নিচু করেই রয়েছে। আমি তখন বললাম ঠিক আছে, ছবি তো ভালো আসছে না, তাহলে একটা ভিডিও করে রেখে দিই। বললো ঠিক আছে। তারপরে দেখো মায়ের কাছে চলে এসেছি পুজো দেবো। আর আজকে এত ভিড় ছিল, যেহেতু শ্রাবণ মাস ছিল, আর শ্রাবণ মাসে যে এত ভিড় হয় সেটা ধারণা করা যায় না, পা ফেলার জায়গা ছিল না। আগে পরে তো তারাপীঠে গিয়েছি, ভিড় হয়, বড়মার ওখানে ভিড় হবে না সেটা কোনো কথা না, ভিড় হয়, তবে এতটা ভিড় কখনো হয় না শ্রাবণ মাসে যতটা ভিড় হয়। তার মধ্যে পড়েছিল বৃষ্টি, রাস্তায় হয়েছে পুরো কাদা, কি বলবো। যাই হোক, কাদা বৃষ্টি ঝড় ঝাপটা যাই আসুক, মন যদি চায় বড়মার কাছে যাওয়ার জন্য এক ছুটতেই চলে যাওয়া উচিত। মন চাইলে এক মুহূর্তের জন্য সেখানে না থেকে এক ছুটে বড়মার কাছে চলে যাওয়া উচিত, আমি মনে করি। তোমরা কি মনে করো আমি জানি না। আর এই দিকে দেখো লাইনে দাঁড়িয়েছি, কি ভিড়। আর এই দেখো একজন মহান ব্যক্তি, ইনি হলেন আমার দাদা। ইনি ক্যামেরা দেখলেই রেগে যায়, ক্যামেরা কেন ভিডিও করি, কেন রিলস বানাই, ওর সেটা পছন্দ না। তাই আজকে আমি ওকে ক্যামেরায় নিয়ে বলছি, কী রে ক্যামেরায় চলে এসছিস, ক্যামেরায় আসবি না বলে ও হেসে দিয়েছে। ও ক্যামেরা একদমই পছন্দ করে না, বলে কি হ্যাঁ এত ভিডিও করার কী আছে, এত রিল দেখার কী আছে। যাই হোক, তারপরে মায়ের পুজো করে তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে মা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। মাকে নমস্কার করে চলে আসলাম। আসার পথে দেখছি আকাশটা দেখো, কে যেন মনে হচ্ছে না রং তুলি দিয়ে এঁকে রেখেছে। তো আকাশ দেখতে দেখতে আসছি আর ভাবছি যে এই মুহূর্তটা যদি এখানেই থমকে যেত কত না ভালো হতো, তাই না? কিছুক্ষণ আগেই ছিলাম মায়ের কাছে, আর আজকে দেখো মাকে ছেড়েই চলে আসছি। মানুষ কি, তাই না? আজকে এখানে কাল ওখানে, ভাবাই যায় না। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যদি তোমরাও আমার মতন বড় মাকে ভালোবেসে থাকো, একবার হলেও কমেন্টে লেখো জয় মা তারা। মা সবার ভালো করুক, মঙ্গল করুক, এটাই আমি চাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.